Guys, chakabangla Ripon uncle চলে আসছে। আর এই জায়গায় দেখো কি পরিমাণের ভিড়। গাইস, এই জায়গায় গরু চলে আসছে। Hey guys, assalamu alaikum. Myself Mushfiqur Rahman and welcome to my another vlog. Today's video is super exciting because guys, আজকে বৃষ্টির দিনে তোমাদের জন্য গাইস বের হয়ে গেছি শাহজানপুর গরুহাটে যাবো, কারণ শাহজানপুর গরুহাটে গরু চলে আসছে আর আমরা এখনো ওয়েট করতে পারতেছি না, এখন এই বৃষ্টির মধ্যে চলে যাব। তো এখানে ছাতা নিয়ে আমরা হাসান হোসেন and Hasan আছে এখানে। গাইস, আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি, তো চলো দেখা যাক, let's see the video. আর এখানে বৃষ্টি প্রচুর, আমরা যাচ্ছি হাটে, নাকি গরু চলে আসছে আর আমি বসে থাকতে পারতাছি না। তো চলো দেখা। গাইস, আমি চলে আসছি পড়ছি, আমার পিছনে দেখো গেট। তো চলো দেখা যাক গরুগুলো কেমন আছে, আসো। গাইস, এই জায়গায় গরু চলে আসছে, এই যে সব গরু চলে আসছে। এই যেখানে গরু সব জায়গায়। গাইস, 2025 সালে শাহজাহানপুর বসে গেছে, শাহজাহানপুর গরুর হাট। তো এইখানে দেখো অল্প কিছু গরু আসছে, আরো আসবে। গাইস, এখানে যে যতগুলো গরু দেখতেছে, এই যে মালিক গরুর, কয়টা গরু আছে? 14টা। গাইস, 14টার মতো গরু আনছে, গরুগুলো একটু দেখাই। এটা কি আপনার? যা আছে আপনার সব। আপনার নাম? গাইস, এই গরুগুলো আছে হচ্ছে শাপলা মসজিদের পিছনে, এই যে শাপলা মসজিদ, আর এই যে গরুগুলা, আর ওইখানেও গরু আছে লটে। এই যে গাইস গরুগুলো। গাইস, chakabangla Ripon uncle চলে আসছে। আর এই জায়গায় দেখো কি পরিমাণের ভিড়, কি পরিমাণের ভিড়। আর এই জায়গায় গরু চলে আসছে আরো। এই দেখো
1 লাখ 20, 1 লাখ 20।
এটা মানে কি মুশফিকের সাহেব।
ঘুমাক, নেই লাগবে না, আমি কিনে নিতে। এর ভেতর থেকে বেরো। দর্শক, গরু না পেলেও কিছু ছাগল পেয়েছি, কোরবানি উপলক্ষে নিয়ে এসেছেন। কোন এলাকা থেকে আসছেন? রংপুর থেকে। এগুলো কেমন দামের ছাগল?
এটি ধরেন 15,000।
এগুলো 15,000। বেচা কেনা কত? 12, 12, 10, 12। তো ওজন কয় কেজি করে হবে?
ধরেন 8 কেজি, 8 কেজি।
8 কেজি, 7 কেজি। বেশি হচ্ছে না দাম?
বেশি তো কোরবানির জিনিস 2-1 হাজার বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়।
সব তো কোরবানি জিনিস দাঁত হতে হবে না?
হ্যাঁ, দাঁত না হলে তো না, হয় না,
দুই চারটা বিক্রি হয়েছে? এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। কি ছাগল ঠিক আছে?
এখনো অতটা হাইপ উঠে নাই, কারণ অনেক কম গরু। আশা করি আজকে রাতের মধ্যেও আসতে পারে বা শুক্রবারের মধ্যে ভরে যাবে গরু। 1 তারিখের মধ্যে পুরা হাট হয়তো হাইপ উঠবে। তো ইনশাল্লাহ আরো গরু আসলে আমরা আবারও ভ্লগ করব। আর পায়ের অবস্থা খুব খারাপ, আসার কোনো প্ল্যানই ছিল না, তো ভাবলাম যে তোমাদের জন্য ভ্লগটা করে ফেলি, তোমাদের জানিয়ে দিই যে গরু চলে আসছে শাহজানপুর গরুহাটে। যারা ঢাকার আশেপাশে আছো, শাহজানপুর গরুহাটটাই আছে, যেটা বসলে পরে তোমরা কাছাকাছি থাকে, এই কারণে তোমরা চলে আসতে পারো। তো তোমাদের জানিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকের ভ্লগটা গাইস। তো এই ছিল আজকের ভ্লগটা, দেখাবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।